আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? প্রতিদিনের মতন আমিও চলে আসলাম। প্রতিদিন আর কি, মাইয়া মাইসে তো প্রতিদিন এই কাজগুলো এটাই রান্ধো আর খাওয়া জামা করা। আর যদি উনিশ থেকে বিনিশ হয় তাহলে তো মনে করো কথা বলার তো শেষ নাই। হাই রে কপাল, জীবনও আধারে রান্নাঘরে এসেছি। তো প্রতিদিনই রাঁধতে হয় আমাদের, এটাই আমাদের কাজ ছাড়া কোনো কাজ নেই। তো বন্ধুরা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছো আমি জানি। তো আমিও ইনশাল্লাহ ভালো আছি তোমাদের আল্লাহর রহমত, আল্লাহর বিশেষ রহমতে আর তোমাদের দোয়ায়। তো আজকে দেখো আমি আজকে কী রান্না করব বলো তো তোমরা? তোমরা তো বুঝতেই পারতেছো আমি কী রান্না করব। আজকে আমি রান্না করব হইলো লাল শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব, বুঝছো? খুব সুন্দর হবে রান্নাটা, সেই মজা হবে, তোমরা দেখতে থাকবা। আর যে যে আমার ভিডিওটা দেখবে বেশি বেশি করে শেয়ার, কমেন্ট, লাইক করবা, ঠিক আছে? তোমরা যদি লাইক না করো তাহলে কী করবে বলো তো বন্ধুরা? আমি যা যার ভিডিও দেখি তার তার বেশি করে লাইক শেয়ার করি। আর আমি তো নতুন, তোমরাও নতুনদের পাশে থাকবে ইনশাল্লাহ, নতুনরা তোমাদের পাশে থাকবে। যারা নতুন তাদের পাশে আমিও থাকি, নতুনদের পাশে থাকি। নতুন ছাড়া তো বড় বড় জানি তারা আমাদের ছোটোখাটো ওই আর কি তারা দেখে না, মানে নতুনকে পছন্দ করে না, কিন্তু আমি যাদের দেখি তাদেরকে দেখে কমেন্ট শেয়ার সবই করি, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা দেখো এই যে আমি লাল শাকটা সুন্দর করে ধুয়ে পাকলে রাখলাম, মানে কাইটে রাখছি, কাইটে এটা সুন্দর করে রাখছি। এখন এই যে মাছগুলো ফ্রিজ থেকে বের হয়ে করে আমি সুন্দর করে লবণগুলো মেখে দিচ্ছি। একটু লবণ ভিজায় রাখলে মাছগুলো মানে টেস্ট লাগে। আপনি যদি লবণ কম হয় তাহলে কলম ভালো লাগে না, বুঝছেন? আমি একটু লবণ ভালো করে ভিজলে ভালো লাগে। তো অনেকক্ষণ ভিজে লবণগুলো মাছগুলো সুন্দর করে ধুয়ে লবণ টবণ মেখে দিলাম। আর শাকগুলো সুন্দর করে ধুয়ে পাকলাইয়া এই যে তোমাদের দেখো আমি দেখাইতেছি আমি কেমনি লাল শাক কুটি কুটি এভাবে। তো তোমরা করতে পারো কিনা আমি জানাইও কমেন্ট করে, ঠিক আছে? আমি সুন্দর করে কুইটা মুইটা যে মাছগুলো সুন্দর করে লবণ টবণ ধুইছি, লবণ মাখানোর পরে ধোয়ার পরে আমি সুন্দর করে হলুদ মরিচ মাখাইয়া এই যে ভাজতেছি। দেখো কি সুন্দর করে ভাজতেছি মাছগুলা, করকরা করে ভাজবো, তোমাদের সাথে নিয়ে খাবো। আমি একা খাই না, কেন আমি একা খাইতে পারি না তোমাদের ছাড়া। তো এখানে যত রকম ময় মশলা যা যা লাগবে এই লাল শাক রান্না করবো, মাছ দিয়ে রান্না করবো, যা যা লাগে আমি সবগুলো দিয়ে নিচ্ছি সুন্দর করে। এখন আমি দিয়ে দিব শাকগুলো। দেখো শাকগুলো দিয়ে সুন্দর করা কষাইয়া মশাইয়া রান্না করবো, মজা করে খাবো তোমাদের সাথে। তোমরা তো খাও, আমাকে দেখাও না জানাও না, কিন্তু আমি তোমাদেরকে দেখাই একসাথে মিলেমিশে খাই। কারণ তোমরা তো আমার ঘরের লোক, ঘরের লোকের সাথে আবার কোনো ইয়ে আছে বলো, কোনো বেশকম মশকম আছে না? আমি ঘরের লোকরা সবসময় ঘরের লোক মনে করি, ঠিক আছে? আর দেখো এই যে মাছগুলো সুন্দর করে করকরা ভাজছি না, দেখো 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 কত সুন্দর মাছগুলো না বন্ধুরা, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর করে ভাজছে। এই দেখো লাল শাকগুলো আমি সুন্দর করে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। দেখো কত সুন্দর কালারটা, কিন্তু লাল শাক তোমাদের কার কার পছন্দ কমেন্টে করে জানাও, ঠিক আছে বন্ধুরা? তো সুন্দর করে কষানো টষানো হয়ে গেছে, যে দেখো খুব সুন্দর লাগতেছে কালারটা ফেভারিট। আমি পানি টানি দেওয়ার পরে যে মাছগুলো দিয়ে দিছি, যে সুন্দর করে দেখো কত সুন্দর। তো বন্ধুরা দেখো কত কালারটা সেই সুন্দর না, খুব সুন্দর। তো বন্ধুরা দেখো আজকে এই পর্যন্ত ব্লগটা, আমার ব্লগটা কেমন হলো তোমরা কমেন্ট করে জানাও। হ্যাঁ ভালো থেকো বন্ধুরা।